আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। বন্ধুরা দেখেন ছাদে ঢুকতেই হাঁস মুরগিগুলো চিল্লাচিল্লি করছে। দেখেন রাজহাঁসগুলো চিল্লাচিল্লি হইচই করছে বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বেলা 11টা বাজে, আপনারা দেখতে পাচ্ছেন আমি ছাদে ঢোকার সাথে সাথে টার্কি মুরগিগুলো পেখম মেলে আমাকে স্বাগত জানাচ্ছে, আর হাঁস চীনা হাঁস আমাকে মিউজিক্যাল ড্যান্স করে আমাকে স্বাগত জানাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে মিউজিক্যাল ড্যান্স করছে। আর পাশে রাজহাঁসগুলো আমাকে দেখে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে বন্ধু দেরি করে আসলো কেন। বন্ধুরা এখন সময় 11টা বাজে, তো 11টা বাজে চলে আসলাম। দেখেন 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 হাঁসগুলি কেমন করছে, আর একটু দেখেন দেখেন বন্ধুরা। বন্ধুরা কেমন লাগছে এই সুন্দর দৃশ্যটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। দেখেন আপনারাও কিন্তু ছাদে রাজহাঁস পালবেন। দেখেন কত সুন্দর আমাকে দেখে ওরা চিল্লাচিল্লি করছে। উঠে গেলাম, এখন আরও ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে বন্ধুরা। এই দেখেন আমি প্রকৃতিটা দেখাচ্ছি, বেলা 11টা বাজে ছাদে চলে আসছি, কিন্তু আকাশ মনে হচ্ছে কি এখন সকাল 7টা বাজে। দেখেন আকাশ কুয়াশা মেঘাচ্ছন্ন একটা পরিবেশ হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। চড়ুই পাখিগুলো কিচিরমিচির শব্দ, কবুতরগুলো বামে বসে আছে এবং সুন্দর একটা প্রকৃতি বন্ধুরা। আমি চেষ্টা করেছি ছোট্ট একটা ছাদে, সরি ছাদে একটা ছোট একটা প্রকৃতি রূপ দেওয়ার চেষ্টা করেছি আপনাদের বন্ধুরা দেখিয়েছি। বন্ধুরা বলেছিলাম যে এই ছাদে ওই বড়ইগুলো যে হয়েছিল ওই গাছটা, ওইটা এই অংশটুকু এখান থেকে দেখাবো। তো বন্ধুরা এখানে একটু দেখেন মিশরি ফার্মিগুলো কত সুন্দরভাবে একসাথে ওরা বসে আছে। দেখেন ওরা একসাথে বসে আছে, এতদিন ওরা সেটা বন্দি ছিল, বেশ কিছুদিন ধরে 15-20 দিন ধরে ছেড়ে দিয়েছি। এখন এরা বেশ ভালোই আছে। প্রথম প্রথম ভয় পেত, এখন সবাই মিলে একাকারভাবে থাকতে পছন্দ করে। বন্ধু দেখেন প্রচুর বড় হয়েছে এই ছাদে, একটু দেখানোর চেষ্টা করলাম। এই ছাদে মানে এই গাছটাতে এত বড় হয়েছে যে চলে আসবেন আমার ছাদে বড়ই খাওয়ার জন্য। বন্ধুরা বড়ি খেয়ে আপনারা জানাবেন বড়িগুলো কেমন হয়েছে। আশা করি বেশ মিষ্ট এবং পরিপুষ্ট বন্ধুরা। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ছাদে হাঁস মুরগিগুলো দেখেন, এই যে টার্কি মুরগি মোরগটা কীরকম করছে। হ্যাঁ দেখেন ওই যে ওদের এটা বৈশিষ্ট্য, ওরা এইভাবে এরকম করে বেশ কয়েকবার দেখেছি আর কি, তাই ধারণা করলাম। এই সব মোরগ, এই দেখেন এই সব মোরগ, শুধু এইটা মুরগি, এই যে এটা হলো মুরগি, আর বাকি যা আছে 3 2 5টা, এই 5টাই মোরগ। দেখেন যখন ওরা ফ্লাইং করে মানে উড়ে, তখন ওদের যে থোতার মধ্যে যে দাড়ির মধ্যে দেখা যায় খুব সুন্দর হয়, একদম লাল টকটক হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন লাল টকটক অনেক সুন্দর হয়। দেখেন এই দেখেন কত সুন্দর লোক। দেখেন বন্ধুরা এরকম একটা ভিডিও দিয়েছি বন্ধুরা, আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুরা। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখেন কত সুন্দর লোক, দেখেন এক্সিলেন্টভাবে এরা ঘুরছে। আর এরা কিন্তু মানুষের শব্দ পেলে এরা নিজে নিজে শব্দ করে। একটু দেখবেন কেমন আছো, ভালো আছো? এরা শব্দ করছে, আসলে বুঝুক আর না বুঝুক ওরা শব্দ করছে। আর চীনা হাঁসগুলো দেখেন আমার খুবই মানে পছন্দের। এগুলো এক একটা ওয়েট আছে 5 কেজি হাঁসাগুলো, আর হাঁসিগুলো 2 কেজি, হ্যাঁ কখন 1.5 কেজি এর বেশি হয় না। আর চীনা হাঁসগুলো 6 কেজি পর্যন্ত হয়েছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন। এই দেখেন এটা চীনা হাঁসি, এর ওজন সর্বোচ্চ 1.5 থেকে 2 কেজি হবে। আর এই দেখেন এই 5 কেজি প্লাস, এই যে একটা 6 কেজি 5.5 কেজি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখেন আমি এই ছাদেও বড়ই গাছ লাগিয়েছি। দেখেন বড়ই গাছ আমার খুবই ফেভারিট। দেখেন প্রচুর বড়ই হয়েছিল, এভাবে বড়ই ঝুলতো, কিন্তু পাখি আমার এই গাছে বড়িগুলো সব শেষ করে দিয়েছে। ওই ডালা যত বড়ি আছে আগে এই ভিডিওগুলো দেখবেন, সব শেষ করে দিয়েছে। আর এই সাইডে বড়িগুলো যে কটা আছে এগুলো এখনও খেয়ে ফেলেছে, তেমন একটা না, দুই একটা আমরাও খেয়েছি, কারণ এগুলো বাড়তে হয়ে যাচ্ছে। বাড়তে হয়ে গেলে মানে পাখি নষ্ট করে দেখে আমরা খেয়ে নিই আর কি। তো বন্ধুরা দেখানোর চেষ্টা করছি আমার ছাদে, হ্যাঁ এই যে প্রথম অংশে যে হাঁস মুরগি প্লাস এখানেও কিন্তু গাছপালা আছে। দেখেন এটা হলো ফজলি আম গাছ, এটা থাই কাঁঠাল গাছ, এটা রেড রেড লাল হয় কাঁঠালটা। আর বন্ধুরা আর আমার সবচেয়ে মানে খুব ভালো জাতের একটা কাঁঠাল গাছ এখানে লাগানো হয়েছে, যদিও এটা মুরগি অ্যাটাক করে ফেলছে, এটাকে আনে আবার পরিচর্যা করতে হবে বন্ধুরা। যদিও গাছ অনেক আছে, আমি বীজের গাছ এটা। বন্ধুরা দেখেন রাজহাঁসগুলো একসাথে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দেখেন এই টার্কি মুরগি আমার সাথে সাথে ঘুরছে, দেখেন কত সুন্দর তার লুকটা, দেখেন লুকটা দেখেন কত সুন্দর, দেখেন এক্সিলেন্ট লুক, দেখেন এক্সিলেন্ট, দেখেন কত সুন্দর লুক। চীনা হাঁসগুলো এক কোনায় আর টার্কি মুরগিগুলো মাঝখানে। তো বন্ধুরা আমি ডিমের শেডে চলে গেলাম, যদিও ডিম পাবো না, কারণ মুরগি ডিম পেরে নিজেরাই ভাগ করে খেয়ে ফেলে। আসলে ডিমের উদ্দেশ্যে আমি পারি না, আমি ডিম কিন্তু এখনও কিনে খাই, যদি আমার ছাদে মোরগ মুরগি অভাব নেই, কিন্তু ওরা ডিম পেরে নিজেরা নিজেরা খেয়ে ফেলে। আর দেখেন কুঁজে বসে আছে, দেখতে এই দেখেন ওরা সব কুঁজে বসে গেছে, এই দেখেন সব কুঁজে বসে গেছে, এই দেখতে এই দেখেন একটা ডিমও নাই, সব দেখেন এই যে কুঁজে বসে আছে। কিন্তু ওদের ডিম দিয়ে বসলে ওরা ডিম ডুম সব ভেঙে ফেলে। এরা খুব একটা সুবিধা মুরগি না, মানে মুরগি না, আমার ডিম পাড়ে নিজেরা ভাগ করে খেয়ে ফেলে। আবার ওদেরকে যদি আমি ডিম দিয়ে সিল্কি মুরগি ডিমগুলো যখন পারে ওরা নষ্ট করে না, একটা খায়ও না। ওদের ডিমগুলো যে ওদের ডিম বসানোর জন্য ওরা ডিম ভাগ করে করে খেয়ে ফেলে, ডিম বসে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই যে দেখেন বাতি জ্বালাই দিলাম, যেহেতু প্রচুর ঠান্ডা, হ্যাঁ আপনাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। দেখেন এই লাইট জ্বালাই দিয়েছি, কারণ হচ্ছে যে এখনও প্রচুর ঠান্ডা, তো যেহেতু ভিডিও করব ভিতরে একটু অন্ধকার, তাই লাইট দিয়ে এখন চলে যাচ্ছি আমি শেডের ভিতরে। চলুন বন্ধুরা শেডের ভিতরে আস্তে আস্তে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আমি কিন্তু শেডে চলে যাচ্ছি। দেখেন আমার কত সুন্দর কবুতরের একটা জোড়া, হ্যাঁ এটা সবুজ গোল্লা বলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন উড়ে গেল, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি লাইটিং করে দিয়েছি, ওরা এই জায়গায় বসে হ্যাঁ পায়খানা করে আমার বাল্বগুলো সব নষ্ট করে ফেলে, তাই দিনের বেলা বাল্বগুলো খুলে দিয়েছি, রাত্রেবেলা দিয়ে তারপর নষ্ট করে ফেলে, কিছু করার নেই। এই দেখেন এটা বেবি কিন্তু, এই দেখেন এই যে এটা বেবি দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা এই হচ্ছে আমার এই ছাদে, যেহেতু এখন 11টা প্লাস বাজে, তাই ওরা এখন খাবার খাওয়ার সময় না, ওরা বুঝতে পেরেছে, তাই ওরা নিচে নামে নেই। দেখেন কবুতর, সব ধরনের কবুতর আছে। দেখেন এই যে হোমা কবুতর দেখতে পাচ্ছেন, কত সুন্দরভাবে বসে আছে, দেখতে পাচ্ছেন। কবুতরগুলোকে আমি কোনো রকম মানে সেটা আবদ্ধ করে পালি না, ওদেরকে ছেড়ে দিয়েছি ফ্রি আমানিল্লাভাবে। তাই ওরা ওদের খাবার দেই, আর ওরাও প্রচুর বাচ্চা দেয়, কিন্তু বাচ্চাগুলো একটাও খেতে পারি না, যেহেতু বাচ্চা খাওয়ার অভ্যাস আমাদের নাই। হ্যাঁ, বাসায় কেউ খায় না কবুতরের বাচ্চা, শখ করে পালি। ওরা কবুতরের বাচ্চাগুলো ডেলি মারা যায় এবং বড় কবুতরও মারা যাচ্ছে শীতের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে দেখাচ্ছে, দেখেন এই যে প্রচুর বাল্ব নষ্ট করে এই যে এইভাবে বসে থেকে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই যে আমার এখানে দুইটা মোরগ আছে, একটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, আরেকটা হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এই দুটাকে আমি সেল করে দিব, যেহেতু আমার এই দুটা ফিমেল নাই, দুটাই মেল। যদি কারোর লাগে অবশ্যই আওয়াজ করবেন, এবং ইউটিউবে অথবা ফেসবুকে, আমার ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, তো ফেসবুকে কমেন্ট করবেন এবং ইউটিউবে কমেন্ট করবেন। হ্যাঁ, যদি ভালো লাগে। দেখেন আপনাদের ডাক দিয়ে বোঝা গেলো কত সুন্দর ডাক। যদি হ্যাঁ নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পেলেন আমার কবুতরগুলো, দেখেন কত সুন্দর কবুতর, দেখেন দেখলেই ভালো লাগে। দেখেন এক্সিলেন্ট কবুতরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর। আর এই যে আমার চীনা হাঁস, 24টা বাচ্চা এনেছিলাম, এখান থেকে একটা বাচ্চা আছে আর বাকি সব মারা গিয়েছে ভাইরাস ধরে। এবং এটা বেঁচে আছে, কিন্তু এটা প্রতিবন্ধী হয়ে গিয়েছে, কিন্তু এটা মরে না, তাই এটা এখানে রেখে দিয়েছি, যেহেতু ও বের করে দিলে ও হাঁটতে পারবে না। আর এই যে একটা মুরগি, এখানেও আমি 20টা মতো মুরগি এনেছিলাম বাচ্চা। এখানে এনেছিলাম টাইগার, টার্কি, তারপর হচ্ছে কাদারনাথ, এইগুলো অনেকগুলো বাচ্চা এনেছিলাম, টার্কি, কাদারনাথ সবগুলো, এবং বিভিন্ন ধরনের বাচ্চা। তো এগুলো ভাইরাস ধরে একইভাবে সব মারা গিয়েছে, দুইটা আছে, এটাও প্রতিবন্ধী। তো বন্ধুরা দেখতে পারলেন, আপনাদের কবুতর দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। এই দেখেন কত সুন্দর কবুতরের বাচ্চা, দেখেন কত সুন্দর পায়ের লোম, দেখতে ভালো লাগে না বন্ধুরা? তো চলুন বন্ধুরা এখন বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে বাকি কথা বলছি। আর এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চলুন আমরা বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা চলে আসলাম, দেখেন অরিজিনাল দেশি মোরগ, দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি মোরগ। তো বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে Mizan agro BD, sorry Mizan agro BD. যদি আপনারা ফেসবুক পেজটাকে ঢুকবেন, হ্যাঁ ঢুকে ফেসবুকটা প্রথমে ফলো করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, তারপরে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর আমার Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও সম্পূর্ণভাবে দেখবেন, দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। এবং আর কী ধরনের ভিডিও করলে আপনারা আরও সুন্দরভাবে দেয়। একবার বন্ধুরা সবচেয়ে দুঃখ লাগে, অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা প্রথম খুবই প্রচুর পরিমাণে ভিউ হইতো, ওয়াচ টাইম হইতো, এখন টোটালি অফ হয়ে গিয়েছে, খুবই অল্প সংখ্যক ভিউ হয়। হ্যাঁ ভাই, মানে ওয়াচ টাইম আস্তে আস্তে লো হয়ে যাচ্ছে, মনিটাইজেশন এখনও পাইনি, 2 বছর হয়ে গেছে বন্ধুরা। আপনারা যদি ভালো লাগে অবশ্যই সহযোগিতা করবেন, আর ভালো না লাগে সেটা বলে দিবেন যে আপনাদের ভিডিও ভালো লাগে না, দেখবো না। কিন্তু আমি মানে দেখানো না বা কেন দেখে না সেই তথ্যগুলো জানি না, আপনার তথ্য দিলে হয়তো বা আমি আরও সুন্দর ভিডিওগুলো দিতে পারতাম বন্ধুরা। যাক বন্ধুরা, প্রতিদিন বিকাল 4টা পরে নতুন নতুন ভিডিওগুলো দিই, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা তাকিরও আপনার তাকিদের কাছ থেকে আপনাদের বিদায় নিয়ে নিচ্ছি। বলো বিদায়, ওরা বিদায় নিয়ে নিয়েছে, আমিও বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো এই আপনাদের ইউটিউব চ্যানেলে, প্রিয় ইউটিউব চ্যানেলে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর মিজান অ্যাগ্রো পেজ যেটা আছে, ফেসবুক পেজ, সেটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।